আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে মজাদার হোমমেড আইসক্রিম রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রচণ্ড যে গরম পড়েছে, আর এই গরমে আইসক্রিম হলে মনটা তরতাজা ফ্রেশ হয়ে যায়। আর বাচ্চারা এই গরমে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, আর সেই আইসক্রিম যদি আপনি বাসায় ঘরোয়াভাবে তৈরি করে দিতে পারেন, তাহলে একজন মা হয়ে আমি যেমন নিশ্চিন্তে থাকি, আপনিও ঠিক তেমনই নিশ্চিন্তে থাকবেন বাচ্চাকে এই আইসক্রিম বানিয়ে খাওয়াতে। তো চলুন দেখে নিই রেসিপিটি বানাতে আমাদের কী কী লাগছে। আর স্বাদে, গন্ধে, কালারে কোনোভাবেই আমি কমতি রাখিনি, চেষ্টা করেছি আপনাদেরকে ঘরোয়াভাবে তৈরি করে দেখানোর। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আমি এখানে একটা মালটা নিয়ে নিয়েছি। এই একটা মালটায় যথেষ্ট পরিমাণ রস ছিল। চেষ্টা করবেন একটা মাঝারি সাইজের মালটা নেওয়ার জন্য। আপনারা চাইলে কমলার রসও দিতে পারেন, সমস্যা নেই। এখানে একটা মালটাতে যতটুকু রস বেরোবে আপনাদেরকে আমি মেপে দেখাবো কতটুকু রস বেরিয়েছে আর কতটুকু দিতে হবে। মালটাটা কাটা হয়ে গেলে আমি এটাকে হাতের সাহায্যে চিপে চিপে রস বের করে নিব। আর আপনাদের কাছে যদি মালটা জুসার থেকে থাকে তাহলে আপনারা সেটা দিয়েও বের করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এই যে দেখুন, একটা মালটা থেকে আমার এতটুকু পরিমাণ জুস বেরিয়েছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ 1 কাপ পরিমাণ। আমি এখানে 1.5 কাপ দুধকে জাল করে 1 কাপ করে নিয়েছি। আর দুধটা যখন কুসুম গরম অবস্থায় এসেছে তখন এটাকে আমি কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার একটা চুলাতে এটাকে জাল করে ঘন করে নেব। আর এই পর্যায়ে নাড়তেই থাকবে যাতে করে এরপর কোনো প্রকার সর না পড়ে। সর পড়া যাবে না, এই জন্য আমাদের এভাবে নাড়তেই হবে। এ পর্যায়ে যখন এটা ঘন হয়ে আসবে তখন চুলা থেকে এটাকে আমরা নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটাকে কিন্তু এভাবে রেখে দেওয়া যাবে না, এটাকে তারপরেও নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা নর্মাল তাপমাত্রায় না আসে। আর আপনার চাইলে উপরে একটা ফ্যানও চালিয়ে দিতে পারেন। এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন যে মালটার রসটা রেখেছিলাম সেটা আমি মেপে নিয়েছি। এখানে 1/3 কাপ পরিমাণ হয়েছে। মালটার রসটা 1/3 কাপ পরিমাণের একটু কম বা বেশি হলে কোনো সমস্যা নেই, চেষ্টা করবেন বেশি না দেওয়ার, 1/3 কাপ দিলে হবে, কিন্তু যদি একটু কম হয়ে যায় এতে কোনো সমস্যা নেই। এবার এটাকে নেড়ে চেড়ে এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি, এটাকে কিন্তু আর জাল করা লাগবে না। এবার একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ট্রপিক্যাল যে হুইপ ক্রিমটা সেটা আমি দিয়ে দিলাম। আর এটাকে আমি বরফ ঠান্ডা অবস্থায় রেখেছি। এটা কিন্তু এ পর্যায়ে ঠান্ডা আছে কিন্তু বরফ নেই। এবার এটাকে আমি বিট করে নেব 3 থেকে 4 মিনিট। এক নাগাড়ে কোনো ব্লেন্ডার কিংবা কেক বিটার কোনো কিছুই চালানো উচিত নয়, এজন্য আমি 1 মিনিট পর পর এটাকে বিট করেছি। সময় স্বল্পতার কারণে আমি এটাকে টেনে স্পিড করে দেখিয়েছি। আপনারা চেষ্টা করবেন এটাকে এইভাবেই করতে। আর আগে থেকে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, এবার সেই মিশ্রণটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 মিনিটের মতো বিট করে নেব। আমি এখানে 1 মিনিট হয়ে যাওয়ার পরে এটাকে বন্ধ করে দিয়ে একটা প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে আবারও 1 মিনিট বিট করে নিয়েছি। যেহেতু আমি অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম তৈরি করছি, এই জন্য অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। অরেঞ্জ ফুড কালারটা অপশনাল, দেখার সৌন্দর্যের কারণে আমি শুধুমাত্র অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি অরেঞ্জ ফুড কালার না থাকে, শুধুমাত্র ইমালশন দিয়েও এটা বাসায় বানিয়ে নিতে পারেন। এ পর্যায়ে অরেঞ্জ আইসক্রিমের ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এটার ঘনত্বটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কেক বিট করে, কেকের ক্রিম বিট করে যেরকম ফোম করি তেমন করি নাই। আমি কতটা পাতলা কিংবা ঘন রেখেছি আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে এটাকে সরিয়ে রেখে এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি আইসক্রিমটা বসাবো। আর এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো 6 থেকে 8 ঘন্টার জন্য, কিংবা হাতে যদি সময় থাকে সারা রাতের জন্য রাখলে আরও বেশি ভালো হয়। তো আমি সময় স্বল্পতার কারণে 6 থেকে 8 ঘন্টায় রাখছি, যেহেতু আমার যে কোনো রেসিপি আপনাদের দেখানোর জন্য তাড়া থাকে। এটাতে আমার 1 কেজি মতো আইসক্রিম ধরেছে। আর এটাকে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভালোভাবে এটাকে সেট হয়ে যায়। এবার এটাকে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো 6 থেকে 8 ঘন্টার জন্য। ফিরছি 6 থেকে 8 ঘন্টা পরে। 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমের বাটিটা নিয়ে আসলাম। আর আমি এখনও খুলে দেখিনি, আপনাদের সামনে খুলবো এই জন্য। মাশাআল্লাহ, আইসক্রিমটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর ভালোভাবে জমে গিয়েছে। এটাকে একটুখানি গলিয়ে তারপর কাটা উচিত ছিল। আমার পাশে মেহুল পিহুল বায়না করছে যে আম্মু কখন খাবো কখন খাবো। বুঝতে তো পারছেন বাচ্চা মানুষ, আর আইসক্রিম দেখলে তো তাদের তো মাথা ঠিক থাকে না। আর মেহুল পিহুলকে আপনারা আগেও জানেন, যেহেতু আমি একটা ভ্লগ, ফ্যামিলি ভ্লগ আমি আপনাদের সঙ্গে আমার এই চ্যানেলে শেয়ার করেছি। আমার যেহেতু যমজ মেয়ে, তো আমার একটু তাড়াহুড়া বেশিই থাকে।
তো এই যে এখন তারা অলরেডি চাচ্ছে যে আম্মু একটু দাও। আমার কাছে যেহেতু আইসক্রিম স্কুবার নাই, এই জন্য আমি চামচ দিয়ে চেষ্টা করছি আইসক্রিম স্কুপের মতো কাটার। তো আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, যেহেতু আমার দুইটা মেয়ে, দুইজনের জন্য দুইটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।